শফিকুল ইসলাম মাসুদকে ভোট দেওয়া লাগবে না। শফিকুল ইসলাম মাসুদ ভোটের কাঙাল না, শফিকুল ইসলাম মাসুদ আপনাদের দোয়ার কাঙাল, আপনাদের ভালোবাসার কাঙাল, আপনাদের স্নেহের কাঙাল। কারণ আপনার স্নেহ দোয়া থাকলে, আল্লাহ অনুমোদন থাকলে এমপি মন্ত্রী হয়ে যা না করা যায় তার চেয়ে বহু কাজ একজন ব্যক্তিকে দিয়ে আল্লাহ করাইতে পারেন না, পারেন না? প্রফেসর ডক্টর ইউনূস সাহেব, ওনার এখন কি এই যমুনায় থাকার কথা না জেলে থাকার কথা? ওখানে কে রেখেছেন? আল্লাহ রেখেছেন। ওই আল্লাহ আগে ছিল, এখন নাই, থাকলে একটু দুর্বল হয়ে গেছে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তাহলে কেন মনে করেন, কেন মনে করেন শফিকুল ইসলাম মাসুদরা আপনাদের ভোটের কাঙাল? ভোটের কাঙাল না। কেন বলছি জানেন? এই কথা বললে আবার বলবে দেখছেন জামাত ইসলামী ভোটের মূল্যায়ন করে না। এই ভোটের কাঙাল আজকে যদি আপনি তাকে বানান, সে আগামী পাঁচ বছর আপনাকে পায়ের নিচে রেখে আপনাকে কাঙাল বানিয়ে ছাড়বে।